আমার হাজব্যান্ডের বিয়ের আগে রিলেশন ছিল, সেটা আমি বিয়ের আগে জানতাম না, অ্যারেঞ্জ ম্যারেজ সেজন্য। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তার কোনো রিলেশন ছিল কি না বিয়ের আগে। তখন সে বলে এসব নাকি তার কিছুই নাই। আমি তখন তাকে বলেছিলাম আমার রিলেশন নাই, আমিও চাই না আমি কারো এক্সকে বিয়ে করতে, এটা আমি মেনে নিতে পারবো না। এখন বিয়ের পর জানতে পারি যে তার শুধু রিলেশনই ছিল না, এক্সের সাথে শারীরিক সম্পর্কও ছিল, ইভেন একাধিক প্রেম। অনেক আগে থেকে এসব চলছে। আমাকে ভালো মেয়ে পেয়ে এক্স ছেড়ে আমাকে বিয়ে করেছে। আমি এই প্রতারণা কোনোভাবেই মেনে নিতে পারছি না। এখন এসে প্রমাণসহ তার এক্স আমাকে জানিয়ে দিয়েছে সব। তার সাথে নাকি প্রতারণা করে চলে আসছে আমার হাজব্যান্ড। এমন চরিত্রহীন প্লাস চিটার, এই চিটারকে নিয়ে আমি কিভাবে সংসার করব। সে আমার পায়ে ধরে অনেক কান্নাকাটি করে ক্ষমা চাচ্ছে, আমি যেন সংসার এখন না ভাঙি। কিন্তু আমি তাকে কোনোভাবেই ক্ষমা করতে পারছি না। আমার এখন ভীষণ ঘৃণা লাগছে তার সংসার করতে। আর এগুলো কথা ভাবলেই এখন আমার বমি আসতেছে। এমন অপবিত্র নোংরা মানুষ আমার স্বামী, এই সংসার আমি কিভাবে করব। এই সংসারে আমার জীবনেও আর মন বসবে না। এখন আমার কি করা উচিত আমি কোনোভাবেই বুঝতে পারছি না। এখন আমার কি এই সংসার ছেড়ে চলে যাওয়া উচিত, নাকি মুখ বন্ধ করে সব কিছু মেনে নিয়ে আবার নতুনভাবে সংসার শুরু করা উচিত? এই গল্পটি একটি আপুর জীবনের বাস্তব কাহিনী। কমেন্টে সবাই তাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন। নাম প্রকাশে অনিচ্ছুক। ধন্যবাদ।